কিন্তু এই সরকার কিছুই করতে পারেনি আমরা কথা দিয়েছি দেশবাসীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রাব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আসলে আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে বুক করবে ইনশাল্লাহ শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইসলামী এই বৈষম্যের বিরুদ্ধে সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের কি গর্বিত অংশীদার আপনারা হবেন রাজি আছেন বলবেন যে আমাদেরকে দিয়ে আপনারা আবার ঘরে বসে থাকবেন কিনা না না আপনাদের সাথে পিছনে নয় সামনে থাকবো ইনশাল আমরা জিতবো না হারবো এটা আল্লাহ তালার ফয়সলা কিন্তু মানুষের জন্য মানুষের মুক্তির জন্য আমাদের লড়াই আল্লাহর পর ভরসা করে আমরা চালিয়ে যাবো ইনশাল অনেকের দাবি দেওয়ার জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি ছেয়ে আছে আগেও ফেসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরও বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে অহরহ মহ হচ্ছে দুর্ঘটনা ঘটে চলছে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠন আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক পারত উপমাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারোর সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজন নেতাসহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে পঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি চাড়া করা হয়েছে বাড়িঘর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশে আরা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে বলেন এটা আর কারো প্রতি করেছে কোনো কালে করেছে তারও প্রতি এটা হয়নি কিন্তু যখন পাঁচ আগস্ট বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজলুম সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো উপর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তারা যদি আদালতের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আফসোস আমাদের মিডিয়ার সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল তারা আমার কথাটাকে উল্টায় ফেললেন তারা বললেন যে জন্তার আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনি আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা পরেছিলেন কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন পারভার্টেড নিউজ ন্যায় ভ্রষ্ট নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালো কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইয়েরা আমাদের অবস্থান ওখানেই আছে আমরা বদলাইনি আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না পারে আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সবগুলোতে পাহাড়া বসান আমাদের সহকর্মীরা একটানা টানা পনেরো দিন মেঘে ভিজে রোদে শুকিয়ে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে এনেছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন আর্থিকভাবে দৈহিকভাবে মান জাতের দিক থেকে কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না কোনো চাঁদাবাজি চলবে না আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটাও আমরা দেখতে চাই না হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতা সাক্ষী বাংলাদেশ জামাতে ইসলামী ছাদাবাজ দল হিসাবে কুপরিচিতি লাভ করে না হয় বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার ক্ষুদ্র অকার ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাজদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারেনি আমরা কথা দিয়েছি দেশবাসীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আসলে আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি মোট দাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে মুখ করবে ইনশাল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েম করবো বিচারে কারো প্রতি কোনো সামান্য তারতম্য করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের ন্যায্য দাবি আদায়ে রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা গড়ে বসে তাদের অধিকার পাবেন শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবেন তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজাড় করে তারা তখন কলখানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকরাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোনো মালিক বাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হতে বাধ্য আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক শ্রমিকবাহীদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইসলামী এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইয়েরা এই কাফরুল মেহেরপুরে এক সময় কিসের রাজত্ব ছিল তার সাক্ষী আপনারা আল্লাহ তালার কাছে সাহায্য চাই আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে পারে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবেন চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা বোনেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবেন আমরা সেই রকমই একটা কাফরুল এবং সেই রকম একটা মিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকার চাই একই ধরনের চাই আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য চাই এই কাফরুল এবং মিরপুরে কোনো খেলার মাঠ নাই পার্ক নাই সাঁতার শেখার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া ড্রেনগুলা খোলা ময়লা দুর্গন্ধযুক্ত এটা শুধু মিরপুর আর কাপড়ের দৃশ্য না এটা আমাদের আধুনিক তিলত্যমা ডাকার দৃশ্য আপনি ঘর থেকে বের হয়েছেন হয় আপনার নাক দুর্গন্ধ প্রুফ হয়ে গেছে অথবা নাক চেপে আপনাকে রাস্তা অতিক্রম করতে হবে এর পাশাপাশি সিদ্ধাইকারী চোর ডাকাতদের বাটপারদের হাতে আপনাকে ভরতে হবে আমরা এই সকল যন্ত্রণা থেকে সমাজকে মুক্তির জন্য লড়াই করতে চাই ইনশাল্লাহ আমরা সমাজের অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাজিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলা খতম না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামব না ইনশাআল্লাহ ইনশাল্লাহ পথে থামার কোনো প্রশ্নই আসে না সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের কি গর্বিত অংশীদার আপনারা হবেন রাজি আছেন বলবেন যে আমাদেরকে দিয়ে আপনারা আবার ঘরে বসে থাকবেন কিনা না না আপনাদের সাথে পিছনে নয় সামনে থাকবো এই আমরা আমরা না হারবো এটা আল্লাহ তালার ফেসলা কিন্তু মানুষের জন্য মানুষের মুক্তির জন্যে আমাদের লড়াই আল্লাহর ভরসা করে আমরা চালিয়ে যাবো এইসব আসুন একটা নিষ্কলুষ শান্তি সৌম্যের মিরপুর কাফরুল অহিংস একটা কার্প এবং মিরপুর গড়ার জন্য নতুন করে আবার আমরা শপথ নেই দাড়ি ইনসাফের প্রতীক মহান আল্লাহর কাছে তৌফিক চাই আল্লাহ তালার দেওয়া এই ন্যায়নিষ্ঠ প্রতীকের সাথে আমরা যেন কোনো ধরনের বিশ্বাসঘাতকতা না করি আমরা যেন আল্লাহর দেওয়া এই প্রতীকের মর্যাদা রক্ষা করতে পারি এই প্রতীকের কথা কালামে হাকিমে উল্লেখ করা হয়েছে ইন্নাল্লাহ ইয়াকুম বিল আদলিউল ইহসান আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিতভাবে নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়েম করো এই মিজান এই পাল্লার মাধ্যমে টেস্ট তোমরা পাল্লায় সঠিক ওজন করো এই ওজনের মানে শুধু মাল ওজন কর মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সব কিছু এই পাল্লায় হবে ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন কষ্ট করে এসেছেন বৃষ্টির মধ্যে আইসা দেখি এখানে বলা হচ্ছে দাড়িপাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করে চেয়ার কারণ উপর থেকে বৃষ্টি পড়ছে এই জন্য এখন আল্লাহ তালা রহম করেছেন চেয়ার এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার উপরে নাই আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতা যেখানেই দুখে মরছে সবার জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই তো আল্লাহ আমাদেরকে দাঁড় সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই যোদ্ধাদের বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ গড়ার আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামকে কবুল করুন আমরা একা ক্ষমতার স্বাদ নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো স্বাদই নিতে চাচ্ছি না আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করব এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকেও বলবো আসুন এই এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত হন যারাই একমত হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখব না তাদেরকে সম্মানের সাথে বুকে ধারণ করে একসাথে সরকার গঠন করা হবে এবং সম্মিলিত সরকার পরিচালনা করা হবে ইনশাল্লাহ সেই দিনটির জন্য আল্লাহর দরবারে কামনা করে আপনাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে দোয়া করি আল্লাহ তালা আপনাদের হায়াতে সিহাতে আপনাদের ইলমে আমলে ইজ্জতে এবং রিজেকে বারাকা দান করুন আল্লাহরব্লা আমিন গর্বের বাংলাদেশ গড়ার জন্য উপস্থিত সকলের দুইটা হাতকে আল্লাহ কবুল করুন সুহানক আল্লাহ মবিহাম আল্লাহ ইলাহ আইলাহ আনতা আস্তাফ ফিরুক ওয়াতুব ইলাই আসসালাম আলাইকুম ওরা আহমদুল্লাহী ওয়ারকাত সাংবাদিক বন্ধুগণ আমি আপনাদের প্রতি গভীর শ্রদ্ধাশীল আমি একটা ক্ষুদ্র সংবাদপত্রের মানুষ বলে জন্মদাতা অতএব আমি আপনাদের পরিবারের সদস্য এই সদস্যকে একটু মায়ার চোখে দেখবেন আলাইকুম